গোপন তৎপরতায় দীর্ঘদিন ধরে অভ্যস্ত গুপ্ত সংগঠন কর্তৃক মব সৃষ্টির অপচেষ্টা, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিবেশ বিনষ্ট করা এবং সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ছাত্রদল। আজ সোমবার বেলা 12:30টায় বরিশাল মহানগর ছাত্রদলের আয়োজনে এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সকাল থেকে মহানগর ছাত্রদলের নেতাকর্মীরা মিছিল নিয়ে বিএম কলেজ মসজিদ গেটে জড়ো হয়। এতে বরিশালের বিভিন্ন কলেজের ছাত্রদলের নেতৃবৃন্দ অংশ নেয়। পরে কলেজ ক্যাম্পাসের সামনে থেকে তারা মিছিল নিয়ে নগরীর নথুল্লাবাদ বাস স্ট্যান্ড হয়ে সিএনবি রোড হয়ে নগরীর চৌমাথা এলাকায় গিয়ে শেষ করে। সেখানে সমাবেশ করে ছাত্রদলের নেতৃবৃন্দ। সমাবেশে মহানগর ছাত্রদলের নেতৃবৃন্দের সাথে মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক ও সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার উপস্থিত ছিলেন। সমাবেশে ছাত্রদলের নেতৃবৃন্দ বলেন, দেশে মব সৃষ্টি করে একটি চক্র ষড়যন্ত্র শুরু করেছে। ছাত্রদল দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল, রাজপথে থাকবে। কেউ যদি মব সৃষ্টি করে দেশকে অস্থিতিশীল করতে চায়, তাহলে তাকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।